যার কাছে ধৈর্য নাই সহ্য নাই মেনে নেওয়া নাই মানিয়ে নেওয়া নাই তার কাছে কখনো নিয়ামত আসবে না এক্ষেত্রে আমাদের অনেকের মনের একটা চাপা প্রশ্ন থাকে জানতে চাওয়া যে ধৈর্য তো অনেক ধরেছি আর কত ধৈর্য ধরবো সহ্য তো অনেক করেছি সহ্য করবো হাজার উত্তর না গিয়ে একটা উত্তর দেওয়ার চেষ্টা করি মাথায় এবং মনে বসিয়ে রাখবেন যদি ভালো লাগে ধৈর্য ততক্ষণ ধরব যতক্ষণ আমাদের রব খুশি না হয় যতক্ষণ রব খুশি না হবে ততক্ষণ ধৈর্য ততদিন ধৈর্য তত মাস ধৈর্য তত বছর কারণ আল্লাহ জানেন কখন নিয়ামত দিলে আমাদের জন্য ভালো হবে এটা আল্লাহ ভালো জানে ওই হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এটার নামে ধৈর্য কোন হা হুতাশ করা যাবে আফসোস করা যাবে আল্লাহ দিল আলহামদুলিল্লাহ না দিলো আলহামদুলিল্লাহ সুখ আপনাকে পুস্ত হবে না দেখবেন সুখ আপনার ঘরে নিজে থেকে চলে আসবে বলেন সুবাহ